সবাইকে হ্যালো, সুপ্রভাত, শুভ অপরাহ্ন এবং শুভ সন্ধ্যা, বিশ্বের যে যেখানেই আছেন। আজ ২৮ ডিসেম্বর ২০২৫ রবিবার। আমরা আমাদের হিরো ওয়েবিনারের আরেকটি পর্বে একত্রিত হয়েছি। আজকের এই পর্বটি অত্যন্ত বিশেষ, কারণ ২০২৫ সাল শেষ হওয়ার আগে এটি আমাদের শেষ সভা। আপনারা দেখতেই পাচ্ছেন, হিরো পরিবারের আমরা সবাই খুব উৎসাহিত, কারণ পুরো ২০২৫ সাল জুড়ে আপনারা সবাই আমাদের পাশে ছিলেন। ২০২৬ সালে পদার্পণ করার এই মুহূর্তে আমরা সবাই হাসি মুখে আনন্দিত। আমি এখন আমার এক বোনকে ফ্লোর ছেড়ে দেব, যিনি অনেকদিন আমাদের সাথে ছিলেন না। আমি বিশপ ক্রিসেলকে আহ্বান করছি।
সুপ্রভাত সবাইকে। হ্যালো, আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? আমরা সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই এমন একটি দিনের জন্য যখন আমরা সবাই একত্রিত হয়েছি। এটি অত্যন্ত সুন্দর। আমাদের প্রতিটি সমাবেশের পেছনে একটি কারণ ও উদ্দেশ্য থাকে। আজকের এই মিলন মেলা কেবল ব্যবসার জন্য নয়, এটি একটি পরিবারের মতো, একে অপরের কাছ থেকে শেখার জন্য। আজ বছরের শেষ সভা, তাই সর্বশক্তিমান ঈশ্বর আমাদের যতদূর নিয়ে এসেছেন তার জন্য তাকে ধন্যবাদ জানাই। তার প্রশংসায় আমরা পঞ্চমুখ। গীত সংহিতায় বলা হয়েছে, তোমার আশীর্বাদগুলো এক এক করে গণনা করো, দেখবে প্রভু তোমার জন্য কি কি করেছেন যা তোমাকে অবাক করে দেবে। যখন আপনি হতাশ হন এবং ভাবেন সব হারিয়ে গেছে, মনে রাখবেন আপনি এখনও বেঁচে আছেন। এর অর্থ হল ঈশ্বর আপনার জন্য বিশেষ কিছু রেখেছেন। হ্যালেলুইয়া! ওহ, আমি মনে হয় একটু বেশি আবেগপ্রবণ হয়ে উপদেশ দিচ্ছি, দয়া করে আমাকে ক্ষমা করবেন। আমি আসলে একটি মিটিং শেষ করেই এখানে যোগ দিয়েছি। আমি আপনাদের সবার আনন্দময় ছুটির দিন এবং একটি সমৃদ্ধ নতুন বছরের কামনা করছি। মিস্টার অ্যাশ আমাদের জন্য ধারাবাহিকভাবে যা করে যাচ্ছেন তার জন্য আমরা কৃতজ্ঞ। জিরমিয়ায় ঈশ্বরের বাণী, হে মানব সন্তান, তুমি কি দেখতে পাচ্ছ? জিরমিয় যখন প্রথমবার যা দেখেছিলেন তা ঈশ্বরকে বললেন, ঈশ্বর আবার বললেন, যেহেতু তুমি এবার সঠিকভাবে দেখেছ, আমি আমার বাক্য দ্রুত পূর্ণ করব। হ্যালেলুইয়া! সুতরাং ২০২৬ সালে ভিক্টরি উইথ অ্যাশের মাধ্যমে আমরা সব কিছু দেখতে পাচ্ছি। তিনি বলেছেন আমাদের মনকে রিসেট করতে। সেটি আমি আপনার হয়ে করে দিতে পারবো না, আমাকে আমারটা করতে হবে, আপনাকে আপনার। আপনি ২০২৬ সালকে যেভাবে দেখবেন আপনার সাথে ঠিক তেমনটাই ঘটবে। এখন কাউকে জিজ্ঞেস করার সময় নয় যে আপনি কি ভাবছেন, বরং নিজের মনের চোখ দিয়ে দেখুন। ২০২৬-এ অনেক বড় কিছু অপেক্ষা করছে যা সম্পূর্ণ আমাদের উপর নির্ভর করছে। ধৈর্য ধরলে তার ফল পাওয়া যায়। তাই আমাদের ইতিবাচক থাকতে হবে, অনুপ্রাণিত থাকতে হবে এবং নতুন কিছু শেখার জন্য পুরনো ভুলগুলো ভুলে যেতে প্রস্তুত থাকতে হবে। ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ ডক্টর বিশপ। হ্যাঁ, আমি আপনার নামের সাথে ডক্টর যোগ করেছি, কারণ আপনি সত্যিই তার যোগ্য। আপনি যেমনটি বললেন, ইতিবাচকতাই মূল চাবিকাঠি। আমাদের বোন ক্রিসেল আমাদের ২০২৬ সালের দিকে ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন। এখন আমি আকুমাডু লিলিয়ানকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
লিলিয়ান আনমিউট করতে সমস্যা পড়ছেন। ঠিক আছে, লিলিয়ান চেষ্টা করতে থাকুক। এই ফাঁকে আমি ডক্টর আইভিএমকে অনুরোধ করব আলোচনাটি এগিয়ে নিতে।
সবাইকে ধন্যবাদ। আপনাদের সবাইকে এখানে দেখাটা আনন্দের। আমরা একটি দুর্দান্ত বছর পার করেছি। এই বছর আমাদের একটি বড় শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাদের সিইও আমাদের একটি বড় উপহার দিয়েছেন। সেই উপহারটি হল কমিউনিটি বা সম্প্রদায়ের উপহার। আমরা ২০২৫ সালে এটি গড়ে তোলা শুরু করেছি এবং ২০২৬ সালে এটি আরও বিশাল হতে যাচ্ছে। একবার ভাবুন, আপনি আগে একা ছিলেন, সেখান থেকে ১০ জন, ২০ জন এবং এখন এমন সব মানুষের সাথে যুক্ত হচ্ছেন যাদের আপনি আগে চিনতেন না। এর চেয়ে বড় উপহার আর কি হতে পারে? ঈশ্বর আমাদের একে অপরের সাথে সংযোগ, অবদান এবং সৃষ্টির জন্য তৈরি করেছেন। সৃষ্টি মানেই হল গুণিতক হারে বৃদ্ধি। আপনি একা কখনো বড় কিছু করতে পারবেন না। এমনকি সৃষ্টিকর্তাও যখন জগৎ সৃষ্টি করেছেন, তিনি একা নন, বরং একতা ও সহযোগিতার মাধ্যমে করেছেন। সহযোগিতাই আমাদের শক্তি। কোনো স্থির বা বদ্ধ জলাশয়ে কেউ যোগ দিতে চায় না। আপনাকে গতিশীল হতে হবে। ২০২৫ থেকে ২০২৬ সালে আমাদের প্রধান বার্তা হল সৃষ্টি বা বৃদ্ধি। আমরা একে অপরের সাথে যুক্ত হয়েছি এবং অবদান রাখছি। আমার কাছে এই বন্ধনটি অবিচ্ছেদ্য। ২ মাস আগে আমি ৬০০ মানুষকে চিনতাম না, কিন্তু আজ চিনি। এটাই শক্তি। আমাদের সিইওকে ধন্যবাদ এই সৃজনশীল প্রক্রিয়াটি অব্যাহত রাখার জন্য। শুভ নববর্ষ সবাইকে। ২০২৬ সালে আমরা আরও শক্তিশালী হয়ে প্রবেশ করব।
অসাধারণ! ধন্যবাদ ডক্টর আইভি। সৃষ্টি, অবদান এবং ঐক্যবদ্ধভাবে বসবাস, এই মন্ত্র নিয়েই আমরা ২০২৬ সালে পা দিচ্ছি। অনেক ধন্যবাদ। আমি জানি না আমাদের বোন কথা বলার জন্য প্রস্তুত কিনা। সিস্টার আকুমারু লিলিয়েন, আপনি কি নিজেকে আনমিউট করতে পারবেন? আমি তাকে দেখতে পাচ্ছি না। ঠিক আছে, তিনি ফিরে আসা পর্যন্ত আমি আমাদের আরেক বোনকে ডাকছি। আমরা জানি ২০২৫ সালে তিনি অনেক কিছুর মধ্যে দিয়ে গেছেন, কিন্তু তিনি আজ আমাদের সাথে আছেন, তার মানে সব কিছু ঠিক আছে। তিনি গত বছর নিয়ে অনেক কিছু বলতে চান এবং ২০২৬ সালে তিনি কি করতে চান তা নিয়েও। স্বাগতম, জুলি পিয়ের।
ধন্যবাদ মার্সিয়ান। সবাইকে হ্যালো। ২০২৫ সাল আমার জন্য এবং হয়তো আপনাদের অনেকের জন্যই বেশ চ্যালেঞ্জিং ছিল। এটি ছিল মিশ্র অনুভূতির একটি বছর। আমাদের এগিয়ে যাওয়ার জন্য অনেক কিছু ত্যাগ করতে হয়েছে, এমনকি ভিক্টরি উইথ অ্যাশের এই যাত্রায় কিছু মানুষকে পেছনে ফেলে আসতে হয়েছে। এটি ভালোই হয়েছে, কারণ জীবনের যাত্রায় কিছু মানুষ আপনাকে কেবল নির্দিষ্ট পথ পর্যন্তই নিয়ে যেতে পারে, বাকি পথ একা চলতে হয়। ডক্টর আইভির মতো আমিও নতুন বন্ধু পেয়ে কৃতজ্ঞ। আমরা ২০২৬ সালের দিকে তাকিয়ে আছি, যা আমাদের জন্য একটি দুর্দান্ত বছর হবে। মিস্টার Ash Mufareh আমাদের জন্য যা করছেন তার জন্য ধন্যবাদ। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি আপনাদের সাথে থাকতে পেরে খুব খুশি।
ধন্যবাদ সিস্টার। আমাদের মূল বার্তা হল একতা। এবার আমি আমাদের ভাই ডক্টর স্টিফেন ওলুজিমির কাছে যাচ্ছি। গত বছর তাকে আমরা অনেক ব্যস্ত দেখেছি, আজ তিনি আমাদের প্যানেলে আছেন।
সবাইকে শুভেচ্ছা। আমি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই আমাদের রক্ষা করার জন্য। আমি একজন মিশনারি, তাই এবছর আমাকে অনেক ভ্রমণ করতে হয়েছে। মাত্র 2 সপ্তাহ আগে আমি ইসরায়েল থেকে ফিরেছি, তার এক সপ্তাহ আগে আফ্রিকায় ছিলাম। রাস্তা, আকাশ বা সমুদ্র, যেভাবেই আমরা চলি না কেন, ঈশ্বরের সুরক্ষা আমাদের সাথে ছিল। আমি মনে করিয়ে দিতে চাই যে 7 বছর আগে যখন আমরা এই যাত্রা শুরু করেছিলাম, অনেকে ভেবেছিলেন এটি ছাড়া তারা বাঁচতে পারবেন না। যখন জিনিসগুলো পরিকল্পনা অনুযায়ী হয়নি, তখন অনেকে তিক্ত ও হতাশ হয়েছিলেন। কিন্তু মনে রাখবেন, আমরা এখনও টিকে আছি ঈশ্বরের করুণায়। কোনো ব্যবসায়ী যেন আমাদের জীবনে ঈশ্বরের স্থান দখল না করে। ঈশ্বরই আমাদের মূল রক্ষক। এই ব্যবসা আমার আরাধনার বস্তু নয়, এটি আমার আশার শেষ আশ্রয়ও নয়। ঈশ্বরই আমাদের টিকিয়ে রাখেন। আমি তাদের জন্য প্রার্থনা করি যারা হাল ছেড়ে দিয়েছেন বা হতাশ। জীবন উত্থান পতনে ভরা। আমাদের একজন বিশ্বস্ত সিইও আছেন, যার আত্মবিশ্বাস নিজের ওপর নয়, বরং ঈশ্বরের ওপর। বাইবেলে সাম 126-এ বলা হয়েছে, যখন প্রভু বন্দিদশা থেকে মুক্ত করেন, তখন আমাদের মুখ হাসিতে ভরে যায়। যখন আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাব, তখন আমরা সবাই মিলে উদযাপন করব। তাই বিশ্বাস রাখুন, একে অপরের জন্য এবং আমাদের সিইওর জন্য প্রার্থনা করুন। 2026 একটি গৌরবময় বছর হতে যাচ্ছে।
ধন্যবাদ ভাই স্টিফেন। বিশ্বাস এবং ইতিবাচকতা, এটি আমাদের সাথে নিয়ে যেতে হবে। এবার আমি ইস্তাম্বুল থেকে আমাদের ভাই আচুকুকে ডাকছি।
ধন্যবাদ। সৃষ্টিকর্তা আমাদের আশীর্বাদ করুন। আমরা যে আজ বেঁচে আছি এবং এই সুন্দর সম্প্রদায়ের অংশ হতে পেরেছি, তা সম্পূর্ণ ঈশ্বরের করুণা। সাম 24 অনুযায়ী এই পৃথিবী এবং এর সব কিছু প্রভুর। আমি প্রার্থনা করি এই প্রজেক্ট যেন সফল হয় এবং ২০২৬ সাল আমাদের জন্য একটি সফল বছর হয়। এই সম্প্রদায় যেন একটি উজ্জ্বল দৃষ্টান্ত বা লেগেসি হয়ে থাকে, যা অন্যরা অনুসরণ করবে।
ধন্যবাদ ভাই। আমি বিশ্বাস করি ২০২৬ একটি চমৎকার বছর হবে এবং আমরা খোলা মনে এর জন্য অপেক্ষা করছি। এখন আমি আমার বোন মাইয়েনকে আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যালো সিস্টার মার্সিয়ান, হ্যালো সবাই। আশা করি আপনাদের সবার বড়দিন খুব ভালো কেটেছে। আমি বর্তমানে যুক্তরাজ্যে নেই, অন্য কোথাও আছি। সবাই যেমন বলছেন, আমাদের সামনে খুব সুন্দর সময় আসছে। আমি ২০২৫ সালের শুরুর দিকের কথা বলে বিষণ্ণ হতে চাই না, কারণ সেই সময়টা খুব কঠিন ছিল, কিন্তু বর্তমান সময়টা চমৎকার কাটছে। আমি পরিবারের সাথে আছি, সবাই খুশি। আমাদের বন্ধু অ্যাশ মুফারে আমাদের জন্য যা করেছেন তা সত্যি বিস্ময়কর।
মায়েন, আপনি যেখানেই থাকুন না কেন, আমরা সবাই আপনার জন্য খুশি। বছরের শুরুতে আপনার এবং আপনার পরিবারের ওপর দিয়ে যা গেছে, তার জন্য আমাদের প্রার্থনা সবসময় ছিল। আমরা বিশ্বাস করি ২০২৬ সাল আমাদের সবার জন্য আরও ভালো একটি বছর হবে। এখন আমি ভিক্টোরিয়াকে কিছু বলার জন্য অনুরোধ করছি। মনে হচ্ছে তার ক্যামেরা বন্ধ, সম্ভবত তিনি প্রস্তুত নন। তাহলে আমি ভারতের মহাব ফরিদকে, অর্থাৎ মোয়েব ফরিদকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
ধন্যবাদ ম্যাম। এখানে উপস্থিত সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা। আজ যখন আমরা এই ফায়ার সাইড মুহূর্তে বসেছি, আমি চাই আমরা কেবল নতুন বছর উদযাপনই না করি, বরং নিজেদের লক্ষ্য পুনরায় স্থির করি যে কেন আমরা VWA যাত্রার সাথে আছি। গত বছরটি ছিল শেখার, সহনশীলতার এবং বৃদ্ধির। আমাদের কারো সাফল্য এসেছে, কেউ বা বাধার মুখে পড়েছেন, কিন্তু প্রতিটি অভিজ্ঞতা আমাদের জ্ঞান বৃদ্ধি করেছে। VWA এর উন্নতি কেবল সংখ্যা বা কমিশন দিয়ে নয়, বরং আমাদের চরিত্র এবং সম্প্রদায়ের দৃঢ়তা দিয়ে পরিমাপ করা হয়। এই বছরটি আমাদের জন্য একটি পরিষ্কার পাতার মতো। অতীতের ভুল আমাদের সংজ্ঞায়িত করে না, বরং আমাদের বর্তমান সিদ্ধান্তই আমাদের পরিচয়। আমি বিশ্বাস করি সামনে নতুন সুযোগ ও আরও শক্তিশালী সিস্টেম অপেক্ষা করছে। মিস্টার Ash Mufareh এবং পিটার রজার্স স্যারকে তাদের নির্দেশনার জন্য ধন্যবাদ।
চমৎকার মোহাব ফরিদ, আপনি মূল্যবোধ, ভ্যালিউ এবং জবাবদিহিতার যে কথা বলেছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ২০২৬ সালে সফল হতে হলে আমাদের ভুলগুলো শুধরে নিয়ে এগিয়ে যেতে হবে। এবার আমি বোন ওলাফিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মামা মার্শিয়ান। আমি খুব সংক্ষেপে বলবো। আমাদের সিইও যেমনটি বলেছেন, আমাদের সবকিছু নতুন করে শুরু, লক্ষ্য স্থির এবং সংজ্ঞায়িত করতে হবে। আমরা ২০২৬ সালে একটি নতুন মানসিকতা নিয়ে প্রবেশ করতে চাই। ডক্টর যেমন বলেছেন, আমাদের প্রার্থনার মধ্যে থাকতে হবে, কেবল নিজেদের জন্য নয়, আমাদের সিইও, তার পরিবার এবং তার টিমের জন্যেও। ঈশ্বর আমাদের জন্য যে আশীর্বাদের টেবিল সাজিয়ে রেখেছেন, আমরা যেন তার পূর্ণ সুফল ভোগ করতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ বোন। প্রার্থনা এবং গন্তব্য মনে রাখাই হবে ২০২৬-এর চাবিকাঠি। এবার কলেন্স, আপনি কি কিছু বলতে চান?
ধন্যবাদ। সবাইকে বড়দিনের শুভেচ্ছা এবং নতুন বছরের আগাম অভিনন্দন। আমরা একটি নতুন যুগে পদার্পণ করছি। আমি পুরনো সবকিছু পেছনে ফেলে নতুন বিশ্বাস এবং নতুন আশা নিয়ে এগোতে চাই। বাইবেলে যেমন বলা হয়েছে, আব্রাহাম বিশ্বাসের ওপর ভর করে তার জন্মভূমি ছেড়ে অজানা পথে পা বাড়িয়েছিলেন, আমিও ঠিক সেভাবে বিশ্বাসের সাথে এগোতে চাই। Mister Ash Mufareh Victory with অ্যাশের মাধ্যমে যা দিতে চাইছেন, তার উপর আমার শতভাগ আস্থা আছে। আমি এই কোম্পানিতে যেদিন যোগ দিয়েছি, সেদিন থেকেই তার উপর বিশ্বাস রেখেছি। যতদিন Ash Mufareh হাল ছাড়ছেন না, ততদিন আমিও হাল ছাড়ব না। আমি জানি এটি একটি বিশাল IT company হতে যাচ্ছে এবং আমি তা মনে প্রাণে অনুভব করি। আমি ২০২৫ সাল নিয়ে খুব সংক্ষেপে বলতে চাই। আমি মিস্টার অ্যাশের সাথে পূর্ণ আত্মবিশ্বাস, সাহস এবং নেতৃত্বের সাথে নতুন বছরে পা রাখতে চাই। সত্যি বলতে এটিই আমার লক্ষ্য। আমাদের প্রায়ই নেতৃত্বের কথা বলা হয়। আপনি কি নেতা হতে চান? হ্যাঁ, আমি যদি অন্য কাউকে নেতৃত্ব নাও দিই, তবুও আমি নিজেকে নেতৃত্ব দিতে চাই। আমি মিস্টার Ash Mufareh যা করছেন তার লক্ষ্য এবং উদ্দেশ্যের সাথে নিজেকে মেলাতে চাই।
২০২৬ সালে আমার অগ্রাধিকার কি হবে? যদি ভিক্টরি উইথ অ্যাশ আপনার শেষ ভরসা হয় এবং আপনি একে অগ্রাধিকার না দেন, তবে আপনাকে লড়াই করতে হবে, কারণ এটি একটি শেখার প্ল্যাটফর্ম যেখানে আপনাকে নিজের কাজ নিজেকেই করতে হবে। আমি স্বচ্ছতার সাথে এবং পূর্ণ গতিতে এগোতে চাই। আমি দ্বিধার চেয়ে স্বচ্ছতাকে বেছে নিয়েছি। চারপাশে অনেক শব্দ বা কোলাহল শোনা যায়, কিন্তু আমি আমার কান বন্ধ করে রেখেছি। আমি কেবল মিস্টার অ্যাশের কথা শুনব, অন্য কারো নয়। মিস্টার অ্যাশ যখন নীরব থাকেন, তখন বুঝতে হবে তিনি খুব দ্রুত কাজ করছেন। আমরা ২০২৬-এ এর ফল দেখতে পাব। যারা রোড ম্যাপ খুঁজছেন বা বলছেন কিছু শুনতে পাচ্ছেন না, তারা ভুল করছেন। কোনো কোম্পানি তার সব পরিকল্পনা আগেভাগে আপনাকে দেবে না। আপনি এখানে একজন সুবিধাভোগী, তিনি আপনাকে আশীর্বাদ করতে চান। আপনি কি সেই আশীর্বাদ নিতে প্রস্তুত? আমি এখানেই শেষ করছি।
অসাধারণ! ধন্যবাদ ভাই। বিশ্বাস, সাহস, আত্মবিশ্বাস এবং নেতৃত্ব, এটি কলিন্স ২০২৬ সালে সাথে নিয়ে যাচ্ছেন। তিনি মিস্টার অ্যাশকে অনুসরণ করে সফল হতে চান। আমাদের যদি বিশ্বাস ও সাহস থাকে, তবে আমরা সত্যিই ভালো থাকব। এখন আমাদের সাথে আরেকজন আছেন, মিস্টার অলিভার। বলুন।
সবাইকে ধন্যবাদ। ২০২৫ সাল আমার জন্য খুব ভালো একটি বছর ছিল। আমি সবসময় নেতিবাচকতাকে ইতিবাচকতায় রূপান্তর করার চেষ্টা করি। কলিন্স যে বিশ্বাসের কথা বললেন, সেটি আপনার মধ্যে থাকলে আপনি জানবেন মিস্টার অ্যাশকে। যারা এখানে কয়েক বছর ধরে আছেন, তারা তার কাজ করার ধরন জানেন। তাই যখন কোনো প্রশ্ন করবেন, তখন আগে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি প্রস্তুত? আপনি আসলে কি চান? যদি আপনি নিজের কাছে সৎ হন, তবে আপনি নিজেই আপনার সমস্যার অর্ধেক সমাধান পেয়ে যাবেন। ২০২৫ ভালো ছিল, কারণ আমরা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি এবং সেগুলো গ্রহণ করে টিকে আছি। ২০২৬-এ যাওয়ার পথে মিস্টার অ্যাশের নীরবতা নিয়ে বলবো, এটি একটি কৌশল বা স্ট্র্যাটেজি। তিনি আমাদের বারবার মনে করিয়ে দিয়েছেন যে তিনি এমন একজন মানুষ যিনি কাজ করে দেখাতে পছন্দ করেন। মিস্টার অ্যাশ এখন যাই করছেন তা অত্যন্ত কৌশলগত বা স্ট্র্যাটেজিক। আমাদের বুঝতে হবে যে তিনি প্রতিটি পদক্ষেপ হিসাব করে এবং প্রয়োজনীয় পরামর্শ নিয়েই নিচ্ছেন। তিনি নিশ্চিত করছেন যেন আগে যা ঘটেছে তার পুনরাবৃত্তি আর না হয়। তিনি আমাদের বলেছেন এবং আমাদের বুঝতে হবে যে কঠিন সময় চিরকাল থাকে না, কিন্তু কঠিন বা দৃঢ় মানসিকতার মানুষরা টিকে থাকে। এখানে যারা বসে আছেন, আপনারা সবাই দৃঢ় মানসিকতার মানুষ। আপনাদের বিশ্বাস এবং আনুগত্যই তার প্রমাণ। ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের ২০২৬ সালে প্রবেশ করতে হবে। প্রতিদিন ঘুম থেকে ওঠার পর আপনার অরা বা ব্যক্তিত্ব যেন আপনার দিনটিকে পরিচালিত করে। কৃতজ্ঞতা এবং ইতিবাচক স্পন্দন দিয়ে আপনার দিন শুরু করুন। ২০২৬ সালে আমাদের এই প্রশিক্ষণগুলোকে গ্রহণ করতে হবে। আপনার লক্ষ্য কি? ২০২৬ সালের জন্য আপনার অর্জনযোগ্য ছোট ছোট লক্ষ্যগুলো কি কি? এই প্রশিক্ষণ নেওয়ার পর কি আমি তা কাজে লাগাব? এখন আমাদের চোখ খোলার সময়। মিস্টার অ্যাশ এখন যখনই সামনে আসবেন, তখনই ভালো খবর নিয়ে আসবেন। আমরা ভালো আছি, আমরা প্রস্তুত। ২০২৬ আমাদের জন্য একটি দুর্দান্ত বছর হতে চলেছে।
নেতিবাচকতা এবং ভুল তথ্য থেকে নিজেকে দূরে রাখুন, ইতিবাচক মানুষের সাথে মিশুন, আইডিয়া শেয়ার করুন এবং নিজের লক্ষ্য নিয়ে কাজ করুন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
অসাধারণ! ২০২৬ সালে আমাদের মূল মন্ত্র হবে ইতিবাচকতা এবং জবাবদিহিতা। আমাদের বিশ্বাস করতে হবে এবং নিজেদের প্রশ্ন করতে হবে, আমরা আসলে কি চাই। এবার আমি আমাদের বোন গিফটিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ সিস্টার মার্সিয়ান। সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। ২০২৫ সাল শেষ হতে চলেছে। অনেক চড়াই উতরাই ছিল, কিন্তু ঈশ্বরের কৃপায় আমরা এখনও অটুট আছি। আমাদের বিশ্বাস অটুট আছে এবং আমাদের ব্যবসা আগের চেয়েও বেশি উন্নতি করছে। যদিও মিস্টার অ্যাশ এখন সবকিছু বলছেন না, আমি জানি কাজ এগোচ্ছে। নতুন বছরটি হবে বিস্ময়কর। তিনি আমাদের বলেছেন নতুন করে ভাবতে এবং নতুন করে ফোকাস করতে। যারা বুদ্ধিমান, তাদের জন্য ইশারাই যথেষ্ট। আমাদের কাজ হল তার জন্য প্রার্থনা করা এবং তাকে উৎসাহিত করা। তিনি মাঠে ফুটবল খেলছেন আর আমরা গ্যালারিতে বসে দর্শক হিসেবে তাকে সমর্থন দিচ্ছি। তিনি অনেক কিছু গুছিয়ে রেখেছেন, কিন্তু কৌশলগত কারণে এখনই সব প্রকাশ করছেন না, যাতে প্রতিপক্ষ সুযোগ নিতে না পারে। Victory With Ash নামটির গুরুত্ব বুঝুন। এটি কেবল সাধারণ কোনো শব্দ নয়। মিস্টার অ্যাশ যে অদৃশ্য লড়াইগুলো একাকী লড়েছেন, এটি সেই জয়ের প্রতীক। এটি আমাদের নতুন ব্যবসার সোপান। যদি আপনি কিছু দেখতে না পান, তার মানে এই নয় যে কাজ হচ্ছে না। ২০২৬ হবে আমাদের টেস্টিমনি বা সাফল্যের সাক্ষ্য দেওয়ার বছর। দেখুন, এত কিছুর পরেও আমরা কেমন উজ্জ্বল দেখাচ্ছি এবং উন্নতি করছি। মুক্ত মন, ভালো হৃদয় এবং কৃতজ্ঞতা নিয়ে আমরা ২০২৬-এ পা দেব। বিশ্বাস রাখুন, কারণ যখন ঈশ্বর আপনার নৌকায় থাকেন, তখন আপনি কখনোই ব্যর্থ হবেন না।
ধন্যবাদ সিস্টার গিফটি, আপনাকেও নতুন বছরের শুভেচ্ছা। আমাদের মাঝে আজ একজনই কথা বলতে বাকি আছেন। আমি আমাদের বোন ডক্টর পিকাম তুসিকে আজকের এই ওয়েবিনারটি সমাপ্ত করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ সিস্টার মার্সিয়ান। এই প্ল্যাটফর্মে এসে আপনাদের সবার সুন্দর মুখগুলো দেখতে পাওয়া সবসময় আনন্দের। যারা ভিডিও চালু রেখেছেন এবং যারা শুনছেন, আপনাদের সবাইকে আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই। আমি আপনাদের প্রত্যেকের অভিব্যক্তি দেখছি এবং আপনাদের শক্তি অনুভব করছি, যা আমাকেও উদ্দীপ্ত করছে। আজ ২৮শে ডিসেম্বর, ২০২৫ সালের শেষ রবিবার। ২০২৫ সালের হিরোজ ওয়েবিনার শেষ করার সুযোগ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। ২৮ সংখ্যাটি যোগ করলে এক হয়, যা আমাদের ২০২৬ সালে নিয়ে যাচ্ছে, আর এক হল নতুন শুরুর বছর। আপনারা জানেন আমি সংখ্যাতত্ত্ব পছন্দ করি। নিকোলা টেসলা বলেছিলেন, যদি আপনি মহাবিশ্বের রহস্য জানতে চান, তবে শক্তি, এনার্জি, কম্পন, ভাইব্রেশন এবং তরঙ্গের ভাষায় চিন্তা করুন। এটি সবকিছুর মূল। আমি নতুন করে কিছু বলবো না, বরং আমাদের ভাই মিস্টার অ্যাশের শব্দগুলোই ব্যবহার করব: উত্থান, রাইজিং, রিসেটিং, রিসেট এবং পুনঃ ফোকাসিং। আমি আপনাদের অনুরোধ করব, ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মে ফিরে যান এবং প্রতিটি বাক্য মনোযোগ দিয়ে পড়ুন। এই শব্দগুলোর গভীর অর্থ আছে, যা আপনার জন্য নতুন দ্বার খুলে দেবে।
উত্থান, রাইজিং। প্রতিদিন নিজেকে মনে পড়িয়ে দিন যে আপনার কমফর্ট জোন থেকে বেরিয়ে আসার ক্ষমতা আছে। আপনি আপনার নিজের জীবন গড়ার কারিগর। Reset, এটি কেবল একটি বিরতি নয়, এটি একটি সচেতন সমন্বয়। আপনার যে বিশ্বাসগুলো আপনাকে বড় হতে বাধা দিচ্ছে, সেগুলো ঝেড়ে ফেলুন। ২০২৬ সাল হল পরিবর্তনের বছর। আপনি যখন নিজেকে রিসেট করবেন, অপ্রয়োজনীয় সব কিছু আপনার জীবন থেকে এমনিতেই ঝরে পড়বে। পুনঃ ফোকাসিং, যখন আপনি জানবেন আপনি কি চান, তখন আপনার সমস্ত শক্তি এবং প্রতিভা সেই নির্দিষ্ট লক্ষ্যে ব্যয় করুন। এটি আপনার শক্তিকে বহুগুণ বাড়িয়ে দেবে। হিরোরা, আসুন আমরা কোড অফ কন্ডাক্ট, আচরণবিধি মেনে ২০২৬ সালে পদার্পণ করি। ১. সততা, নিজের প্রতি কতটা সৎ আপনি? ২. নির্ভরযোগ্যতা, মানুষ কি আপনার উপর ভরসা করতে পারে? ৩. জবাবদেহিতা, নিজের চিন্তা এবং কাজের দায়বদ্ধতা নিতে শিখুন। ৪. পদক্ষেপ গ্রহণ, যা জানেন তার উপর ভিত্তি করে কাজ শুরু করুন। ৫. স্বপ্ন দেখা, মিস্টার অ্যাশের মতো বড় স্বপ্ন দেখুন। ৬. শিক্ষণীয় মানসিকতা, যেমন রবার্ট এডওয়ার্ড গ্রান্ট বলেছেন, আপনি যা জানেন তা মাত্র ১ ডিগ্রি, বাকি ৩৫৯ ডিগ্রি আপনার অজানা। তাই সব সময় শেখার জন্য বিনয়ী ও প্রস্তুত থাকুন। ২০২৬ সাল আমাদের নতুন শুরুর বছর। আমরা যদি এই নীতিগুলো মেনে চলি, তাহলে আমাদের জীবন বিজয়ী হবে। এই বিজয় কেবল আপনার একার নয়, এটি হবে আমাদের সবার। আসুন মিস্টার অ্যাশ মুফারের সাথে যোগ দিই এবং ২০২৬ সালকে একটি সিদ্ধান্ত গ্রহণের বছরে পরিণত করি। আমাদের সেরা দিনগুলো সামনেই অপেক্ষা করছে। সবাইকে শুভ নববর্ষ।
অসাধারণ! ধন্যবাদ ডক্টর পেকামটুসি। সবাইকে শুভ নববর্ষ। যারা আজ সময় দিয়েছেন, তাদের সবাইকে ধন্যবাদ। আমাদের সবার একটি কেন বা উদ্দেশ্য আছে। আসুন আমরা ২০২৬ সালের এই কোড অফ কন্ডাক্ট মেনে চলি। ২০২৬ সালে একটি নতুন শুরু এবং নতুন বিজয়ের সাথে আপনাদের সবার সাথে আবার দেখা হবে। আপনাদের সবাইকে ভালোবাসি। বিদায়।